তিশা বিয়ে করেছে মুস্তাক সাহেবকে, তাই তো?
জি।
এই আপনার কি তাতে?
সমস্যা তো অবশ্যই আছে। তিশার বই লেখা নিয়ে, বই লেখে যুব সমাজদের শিক্ষা দিতেছে টাকা ইনকাম করো, বৃদ্ধ হও, 18 বছর মেয়েকে বিয়ে করো। আর অন্যদিকে টাকা লোভে পড়ে যুবতী মেয়েরা বিয়ে করতে চাচ্ছে আঙ্কেলদেরকে তিশার বই পড়ে, তিশার ভালোবাসার বই।
তো আমার এখন ইচ্ছে করছে একজনকে বিয়ে করতে, 50-60 এরকম, বা টাকা থাকতে হবে, because money can buy happiness, টাকা থাকলে আমার সব হবে।
কি বলতেছেন? কি এগুলো? কি এসব কি?
আপনি কি আপনার বোনকে কোনো গরিব বৃদ্ধের সাথে বিয়ে দিবেন বা এমন কোনো ছেলের সাথে বিয়ে দিবেন যে বেকার?
আমার রুচি এত খারাপ না, বেকার ছেলের কাছে বিয়ে দিব, তবুও বৃদ্ধের কাছে না।
না, মানি ডাজন্ট ম্যাটার, আমার এখানে ভালোবাসাটা ম্যাটার করে, কিন্তু আমার ভরণ পোষণ করতে হবে।
আপনাকে লাক্সারি লাইফস্টাইল দিতে হবে, আপনাকে ভরণ পোষণ করতে হবে। আসলে আপনি টাকার জন্য আঙ্কেলকে বিয়ে করেছেন, ভালোবাসার জন্য না।
আমি কোনো খারাপ ফ্যামিলির মেয়ে না, খুব ভালো ফ্যামিলির মেয়ে। সেই ফ্যামিলিতে তখন আমি ছিলাম, যতটুকু পেয়েছি আমি চেষ্টা করব যে আমি এমন কোনো জায়গায় যাব যে ওইখান থেকে আর একটু ভালো থাকতে পারবো।
আপনার ফ্যামিলি ভালো হতে পারে, কিন্তু তার মধ্যে আপনি ব্যতিক্রম। আপনার চাই টাকাওয়ালা জামাই, আর আপনার কাছে বয়স কোনো ম্যাটার না, টাকাই সব।
এত সহজে এরকম একটা রিলেশন আসলে করা যায় না।
আপনার প্রেম ভালোবাসা বিয়ে টাকার জন্য বলে সম্ভব হয়েছে শুনলাম।
টাকার জন্যই হয়েছে এইসব।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, ফলো এবং শেয়ার করবেন অবশ্যই।